আবারও চলে এলাম একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই ভিডিওটা খুব ভাইটাল, আর এই ভিডিওটা সম্বন্ধে ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারটা ফলো করে নাম্বারে কনফার্ম করবেন। আজকে যে এখানে ভিডিওটা দেখাবার চেষ্টা করছি আমার ক্যামেরার মাধ্যমে, সেই ভিডিওটা হচ্ছে কিনা এইখানে ঠাকুরের যে সমস্ত ছবি আমরা আর কি বাইরে থেকে কিনি, এখানে সেই ছবি বিভিন্ন স্টক আছে, অপূর্ব স্টক আছে এবং মানে অফুরন্ত স্টক আছে। তো আমি আমার সমস্ত গুরু ভাই বোনদের বলবো যে এই ছবিগুলো আপনার যদি কালেকশন করার ইচ্ছা থাকে আপনার বাড়িতে চলে যাবে। তো আমার ভিডিওর মাঝখান দিয়ে যে নাম্বারটা চলছে, আর সেই নাম্বারটায় আপনারা কন্ট্যাক্ট করবেন। এই ফটোগুলো যিনি আর কি সেল করেন তার নাম্বারটা আমার স্ক্রিনের মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে, আর এই নাম্বারটা যিনি এই ফটোগুলো সেল করেন তার নাম্বার। আপনি এই নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আর ফটোগুলো আপনি পেয়ে যাবেন আমরা যদি প্রয়োজন মতো। আমি একটু পরিচয় করে দিই, ইনি হচ্ছে কিনা আমাদের হাওড়া জেলা বেগড়ি যে মন্দির আছে সে মন্দিরের সামান্য একটা কর্মী, আর ইনি এই ফটোগুলো সেল করেন।
জয়গুরু।
তো আমি এনাকে বলবো যে আপনি এই ফটোগুলো কোনটা কীরকম রেঞ্জ বিক্রি করেন একটু যদি আমাদের দর্শকদের দেখান তো খুব ভালো হয়।
60 টাকা।
60 টাকা দাম। এটা হচ্ছে ফ্রেমটা কিসের?
এটা সোনালি ফ্যান।
সোনালি ফ্রেম। বাহ, এটা 60 টাকা রেঞ্জ আছে। আর এটা 50 টাকা কেন?
হ্যাঁ, এটা 50 টাকা।
তফাৎ কেন?
এটা এক সাইজ ছোটো আছে, দেখো দেখো, এক সাইজ ছোটো আছে,
আচ্ছা আচ্ছা। আর আর এর চেয়ে আর লো প্রাইজের এগুলো কিরম আছে?
লো আছে, এই তো 30 টাকা।
এগুলো 30 টাকা কেন?
হ্যাঁ, এটা ল্যামিনেশন, ল্যামিনেশন
ও ল্যামিনেশন। আর এর চেয়েও সস্তা?
এর চেয়েও সস্তা।
হ্যাঁ, একটু দেখান আমার দর্শকদের।
ওই ওদিকে এই এখানে আছে, এই এখানে, এই যেখানে আছে 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও এইটা 20 টাকা কেন? কি?
এটা মানে ওর থেকে কম, দেখো এটা অনেক কম, রেঞ্চে কম, দেখো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হচ্ছে ছোটো বলে তাই তো? ও এইটা 20 টাকা দাম তাই তো?
হ্যাঁ, এইটা 20 টাকা।
আর এর চেয়েও লো প্রাইজের যেমন তারা,
এর চেয়ে লো আছে। এই বাক্সটা দাও তো, ওই ছোটো ছোটো বাক্সটা দাও না, ওই ছোটো বাক্স, সুমন বাক্সটা দাও, ছোটো বাক্সটা দাও, ছোটো বাক্সটা আমায় দিয়ে দাও।
আমি আমার দর্শকদের বলবো যে এই যে নাম্বার স্ক্রিনের গায়ে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারটা কন্ট্যাক্ট করুন। আপনি আপনার
এই যে এই ছোটো আসন 20 টাকা,
ও এগুলো 20 টাকা?
মাত্র 20।
এত এত কম?
এত কম মানে এ তো ছোটো ছবি তো, ওই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা।
এর বড় একটু রেঞ্জ 40 টাকা।
ও এইটা আবার 40 টাকা পড়ছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই ফটোগুলো যদি কালেকশান করার জন্য কী করতে হবে? যদি আপনার এখানে আসে, আমার একটু অ্যাড্রেসটা যদি বলেন তো খুব ভালো হয়।
হ্যাঁ, এই তো বেগড়ি পোস্ট অফিসের পাশে।
বেগড়ি যে পোস্ট অফিস আছে, বেগড়িটা কোথায় পড়ছে?
হ্যাঁ, তাহলে বেগড়িটা আপনার এই ডোমজুড় থানার অন্তর্গত বেগড়ি গ্রাম, ডোমজুড় থানার অন্তর্গত, হাওড়া জেলার ডোমজুড় থানার অন্তর্গত বেগড়ি গ্রাম,
ও এখানে এসে কী বলবে?
Begri post office.
Begri post office এলে আপনার সঙ্গে যোগাযোগ হবে।
হ্যাঁ হ্যাঁ, তার পাশে রূপালী বিয়েবাড়ি ভবন, ঠিক মাঝখানে বেগড়ি পোস্ট অফিস।
আর মানে আমি আমার দর্শকদের বলার চেষ্টা করছি, হাওড়া জেলা ডোমজুড় থানা বেগড়ি পোস্ট অফিসের গায়ে আপনার বাড়ি, এইখান থেকে আপনি ফটো সেল করেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আরও বিভিন্ন আর কত রকমের স্টক আছে আপনি, আর যদি ঠাকুরের বই নেওয়া হয় আপনার কাছে পাবে?
হ্যাঁ, নিশ্চয়ই পাবে।
একটু দেখালে ভালো হতো দর্শকদের।
হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো।
এই দেখুন, এটা একটু বড় সাইজ, একটু বড় সাইজ দেখুন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এখানে একটু ডেঞ্চার দামি আছে।
ও, এইটা রেঞ্জ কীরকম এটা?
হ্যাঁ, এটা 80 টাকা।
ও 80 টাকা। 80 টাকা কেন?
এর একটু বড়, এই এর থেকে একটু বড় বলে।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আর সেই ঠাকুরের যে বই আছে সেই বইগুলো কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দেখাবো।
সে স্টকটা দেখানো যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, আসুন। বই,
এই তো।
বিভিন্ন ধরনের বই। হ্যাঁ, এই যেমন গানের বই, গানের বই, ঠাকুরের গানের বই, বিভিন্ন রকম গানের বই।
ও আচ্ছা আচ্ছা, ঠাকুরের গানের বই। আচ্ছা আচ্ছা, ঠাকুরের যে জীবনী বই সব এগুলো পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, নিশ্চয়ই পাওয়া যাবে।
স্টকটা দেখান, আমাকে খুলে দেখাতে হবে না।
হ্যাঁ, এখানে আছে স্টক। এই যেমন ধরুন এই পূর্ণপুঁথি।
পূর্ণ পূর্ণপতি পূর্ণপতি পূর্ণপতি।
হ্যাঁ, এছাড়া হ্যাঁ, বান্ডিল, এ নারী নীতি চলার সাথী বান্ডিল আছে।
আর এইগুলো হচ্ছে বান্ডিল, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি
এটা হচ্ছে দেখুন না, আপনি দেখলে বুঝতে পারবেন, এই নারী নীতি, নারী নীতি, নারী স্টক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইন স্টক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর আমি বোঝাতে পারছি।
হ্যাঁ, এই চলার সাথী, এই চলার সাথী, এটা হচ্ছে চলার সাথী, দেখুন চলার সাথী, চলার সাথী।
ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে। ওই তো, হ্যাঁ হ্যাঁ, চলো স্যার, একদম ঠিক ঠিক ঠিক। এক কাজ করুন, আর সেটা হলো, এটা তো গেল, ফটো গেল, আর পিকচার গেল, এবং ঠাকুরের ছবি গেল, এ বইও পেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন।
যদি ঠাকুরের যে সমস্ত আমাদের ওষুধ ভাই, আর যে আমি তো আপনাদের বইয়ের স্টকগুলো দেখলাম, এবার আমি দেখতে চাইবো ঠাকুরের যে ওষুধপত্রগুলো আমার দেওঘর থেকে কিনতে পাই, সে সমস্ত ওষুধের স্টক কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আছে আছে আছে।
একটু দেখালে ভালো হতো আমার দর্শকদের।
এই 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 সুগার, সুগার কি?
এটা কি ঠাকুরের ওষুধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এটা কি আপনার কাছে পেয়ে যাবে সব?
হ্যাঁ, পাওয়া যাবে।
আর কিছু আছে আপনার কাছে?
আরও সুগারে আছে তো উপরে দেখো, এই যে, এই এটা সুগারের আছে, এই যে ডিপে আছে সুগারের।
যেমন দেখান। আচ্ছা,
আর তিপালি আছে, থানকুনি আছে, প্রসাধনী আছে।
থানকুনি আছে, প্রসাধনী আছে ঠাকুরের।
এটা হচ্ছে ব্যথার বড়ি। হ্যাঁ হ্যাঁ, রেমা কেউ ব্যথার বড়ি।
হ্যাঁ
এটা মলম আছে, মানে কী বলে ওটা, কী বলে, ক্রিম, ক্রিম।
হ্যাঁ, আর ডিপে কোনো?
হ্যাঁ, এগুলো হচ্ছে পেটের মানে পায়খানা হলে খায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতে খেলে পায়খানা আবার পুনরায় চালু হয়ে যাবে। ষষ্ঠী চূর্ণ, ষষ্ঠী চূর্ণ।
আরে আরে এইগুলো হচ্ছে আপনার ঠাকুরের স্টক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর স্টক আপনার কাছে আছে।
হ্যাঁ
যাক, খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আর দর্শকদের আপনি কী বলতে চাইবেন?
আমি বলতে চাইবো তারা সঠিক দামে পাবেন,
আর ন্যায্য মূল্যে আপনি বিক্রি করেন, ফটো নিয়ে আপনি ব্যবসা করেন বটে, কিন্তু সঠিক দামটা নেন।
ন্যায্য মূল্যে পাবেন। হ্যাঁ, আমি বেশি দাম নিতে রাজি নয়, তারা যেন উপযুক্তভাবে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শকদের এই ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিই।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে সবাইকে আসতে বলছি।
হ্যাঁ, জয়গুরু।
জয়গুরু, জয়গুরু।
সবাই ভালো থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ, জয়গুরু বলুন।